ধরতে হবে।
তিন আঙুল দিয়ে। এখান থেকে তিনটা আঙুল দিয়ে, এই তিনটা আঙুল দিয়ে এখানে, হ্যাঁ, এই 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 গ্যাপে থাকবে আপনার অ্যারো।
হুম, এই তিনটা আঙুল দিতে হবে। হুম হুম,
টানেন।
এভাবে না?
হ্যাঁ, উপরে, হ্যাঁ, এরকম করে ধরে উপর থেকে টান দেন আপনি।
ভিউয়ার্স, এটা আমার, আমি অনেক দেখেছি আসলে, গেমসে দেখেছি কিভাবে খেলে বা অলিম্পিক গেমসে দেখেছি, এখন নিজ চোখে দেখছি সোহেল ভাই অত্যন্ত যে সুন্দর একটা উদ্যোগ আসলে দেশের জন্য।
হ্যাঁ, টানেন টানেন,
এই ধরনের উদ্যোগ কে অনেকেই নেয় না বা এভাবে টেনে আর কি খেলতে হয় আর কি।
আরো আরো টানেন।
ফার্স্ট প্রথম এই অভিজ্ঞতা আমার লাইফে আর্চারি যে হাত নিচ্ছে, আসলে আমি যে এই ধনুকটা হাতে নিয়েছি আসলে অত্যন্ত গর্বের বিষয়, খুবই ভালো লাগছে। কিভাবে মারতে হয় যারা আর কি খেলছে তারা আমাকে শেখাচ্ছে আর কি, খুবই ভালো লাগলো। এখান থেকে ওই নিশানাটা কত কত মিটার?
এখান থেকে এই হলো আপনার আন্তর্জাতিক খেলায় সত্তর মিটার।
হুম, এখানে সত্তর মিটারই করা হচ্ছে না কিন্তু কম?
হ্যাঁ, এখানে সত্তর মিটার আছে।
হুম, সত্তর মিটার না?
হ্যাঁ, আমরা সত্তর মিটারই খেলে থাকি, ছোট বড় সবাই।
হুম। আর এই ধনুকটার ওয়েট কত, ওজন কতটুকু হতে পারে?
ওজন কত জানা নেই আমাদের।
দেখো।
আমাদের এই পাউন্ড হিসাব করা হয়, ওয়েট আমাদের দেওয়া হয়, কিন্তু ওয়েট আমাদের অনুমান করে নেওয়া হয় যে কত ওয়েট দিলে আমাদের ভালো হবে, এরকম করে।
হুম হুম।
তাছাড়া ওয়েট কোনোদিনও মানে ওজন দিয়ে মাপা হয় না।
আর আয়ের অর্থাৎ লোকেশন যেটা আমরা এখান থেকে বা কোনটা যে টার্গেটটাকে আমরা তাকাবো, কোন দিক থেকে তাকাবো, ওই লেন্স সাইড পে না, হ্যাঁ, ওই লেন্সটাকে আমরা ওই হুম হুম
এই এইটা আপনার সাইড ফেস, এটাকে বলে লেন্স। ওই আপনার ফেস বরাবর রাখতে হবে।
না, অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই প্রথম আমি এই আর্চারির আর কি ধনুকটা হাতে নিচ্ছি, খুবই ভালো লাগছে। আর ভাইদের অনেক অনেক শুভকামনা আর কি হেল্প করার জন্য দোয়া করি বাংলাদেশকে আরো উজ্জ্বল উজ্জ্বল শিখরে নিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ।
Four,
বাংলাদেশের একমাত্র গেম এই আর্চারি, যেটা অলিম্পিকের মতো ইন্টারন্যাশনাল ইভেন্টে জায়গা করে নিয়েছে।
five, down, three,
অত্যন্ত গর্বের বিষয় হলো আমাদের চুয়াডাঙ্গার সোহেল ভাই তার ব্যক্তিগত উদ্যোগে আর্চারি ফাউন্ডেশন উনি নিজ উদ্যোগে দিয়েছে, সেই প্রশিক্ষণ চলছে চুয়াডাঙ্গা circuit house মাঠে।
one, two, three, four,
এখানে তরুণ উদ্যোগ, তরুণ সব ভাইরা বা সবই ছোট ভাই, তারা এই গেমটাকে খুব ভালোবেসে বুকে ধারণ করে অত্যন্ত যত্ন সহকারে ওনারা ওরা খেলছে, যার কারণে কিন্তু ইতিমধ্যে আর্চারিতে চুয়াডাঙ্গারই মেয়ে ইতি খাতুন ও এসএ গেমসে কিন্তু স্বর্ণপদক পেয়েছে।
five, one, two, three, four, five, down. Ready, one,
এটা তো অত্যন্ত গর্বের বিষয় বাংলাদেশের জন্য এবং সেটা চুয়াডাঙ্গার জন্য, যে এই আর্চারি গেমসে আর্চারিটা খেলে এবং International games SA গেমসে সে একজন স্বর্ণ পদক জয়ী চুয়াডাঙ্গারই মেয়ে।
two, four, five, one, two, three, four, five, down.
সে এখন বাংলাদেশ আর্চারি ফেডারেশনে বা ঢাকায় আছে, সেখানে সে ইন্টারন্যাশনালি আরও প্রশিক্ষণ নিচ্ছে। আমরা তার জন্য অনেক শুভকামনা করি।
এই ধরনের গেম বা বর্তমানে যে প্রেক্ষাপট, মোবাইলের যুগ বা বলা যায় ইন্টারনেটের যুগে এই ধরনের উদ্যোগ বা খেলাগুলো যদি কন্টিনিউ সব ধরনের খেলাগুলো এইভাবে ইভেন্ট আকারে যদি করানো হয় বা সরকারিভাবে যদি করানো হয়, তাহলে কিন্তু তরুণরা আর বেপথে যায় না, তারা লেখাপড়ার পাশাপাশি এই খেলাধুলায় মনোযোগ দেবে এবং দেশের জন্য গৌরবময় উজ্জ্বল বয়ে আনবে।